আজকে রবিবার দিন অথবা রাত মাত্র তিনবার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও বাকি থাকবে না। যদি নিষ্পাপ হতে চান অবশ্যই দোয়াটি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছেন, আপনার ভাই, হাজবেন্ড, বাবা যারাই হোক ঘরের মধ্যে ইনকাম করে রিজিকে বরকত হয় না, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি আপনি পাঠ করুন খাটি দিলে, এবং আল্লাহ তাআলা এরপর থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার রাস্তা ব্যবস্থা করে দিবে, খুলে দিবে রাস্তা। তাই অবশ্যই আজকে রবিবার দিন অথবা রাত আমলটি করবেন এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বপ্নগুলোকে পূরণ করে দিবে। দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে নবীজি ওয়াদা করে বলেছেন, যা কিছু আপনি চাবেন আপনার মনের সেই সব নেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল আমলটি করুন এবং জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে ফেলুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে শব্দে শব্দে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে পাঠ করবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের গজব কিন্তু আসে নাই। আল্লাহর গজব যদি আসে ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। গজব আসার আগে আগে এক্ষুনি ভিডিওটা দেখবেন, আর জীবনে আর কখনো গুনাহ করবেন না বলে আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধুয়ে মুছে ছাপ করে দিয়ে গুনাহগুলো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জবান দিয়ে, হাত দিয়ে যত গুনাহ করেছেন, অনেকে মনে মনে অনেক কল্পনা জল্পনা গুনাহের করে থাকেন, নিকৃষ্ট। তাই অন্তরেরটা গুনাহগুলো থেকে পবিত্র হওয়া প্রয়োজন, অন্তরটাকে ছাপ করা প্রয়োজন। অনেক গুনাহ হয়েছে, আর না, ফিরে আসুন। আল্লাহর পথ ছাড়া শান্তি পাবেন না, আল্লাহর পথেই শান্তি, আল্লাহর পথেই মুক্তি। ফিরে আসুন, আল্লাহ সব গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করে ফিরে আসতে পারলে আল্লাহ ওয়াদা করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে অভাব অনটন লেগে আছে, ঠিকমতো খাবার খেতে পারছেন না, গরিব অসহায়দেরকে দান করতে পারছেন না, মক্কা মদিনায় যেতে পারছেন না, টাকা পয়সার সমস্যা, ছেলে সন্তান ভাই ব্রাদার হাজবেন্ড ইনকাম করে কিন্তু বরকত নাই। নবীজি ওয়াদা করে বলেছেন, ও আমার উম্মতেরা, এই ছোট্ট দোয়াটি তোমরা যদি পাঠ করতে পারো, তোমাদের যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণকে পরিশোধ করে দিয়ে তোমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা চতুর্দিক থেকে করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তোমার অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ বলেন, সমস্ত অভাব অনটনগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে তোমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। যদি রিজিক চান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে এক ব্যক্তি গিয়ে বলল, আলী, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, কিভাবে চলবো, কিভাবে খাবো, চিন্তা করে গোল পাচ্ছি না। আলী, আপনি আমাকে খাবার দাবার দিন, টাকা পয়সা দিন, যাতে করে একটু খেতে পারি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন লোকটা খুবই অসুবিধার মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, লোকটাকে আমি কত টাকাই বা দেব, এক সময় শেষ হয়ে যাবে, তার চেয়ে ভালো নবীজির শিখানো দোয়াটার কথা বলে দেই, দোয়াটা শিখুক আর দোয়াটি পাঠ করুক। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তার অভাব অনটনগুলো দূর করে দিবে, তাকে ধনী বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, আমি নবীজি থেকে একটি দোয়া শুনেছি, নবীজির পবিত্র জবান মোবারক দিয়ে নবীজি বলেছেন, হাদিসটা এসেছে, এই দোয়াটা যদি তুমি পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলো দূর করে দিবে, ঘরের মধ্যে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সার কোনো কিছুর আর অভাব হবে না। সেই ব্যক্তিকে আল্লাহ রসুলের দোয়াটা শিখিয়ে দিল। এই ব্যক্তি দোয়াটি পাঠ করতেছিল, কিছুদিনের মধ্যেই আবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। লোকটা হাসতেছে, অনেক খুশি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, তোমার কি অবস্থা? সেই অভাবী ব্যক্তি বলল, আলী, আমি আপনার নিকট অভাবের অভিযোগ নিয়ে গিয়েছিলাম, খুব অভাব অনটন ছিল, টাকা পয়সা ছিল না, খাবার দাবার ছিল না, বাড়ি ছিল না, কোনো কিছুই ছিল না। আপনি যে নবীজির শিখানো দোয়াটি আমাকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সব দিয়েছে। আলী, আমি এখন গরিব অসহায়দেরকে দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন। আপনাদের বিশ্বাস যদি হয় তাহলেই কাজ হবে। এই জন্যই আমার সব সময় কথাগুলো বলতে হয়। বিশ্বাস কখন আসবে? যখন মানে ফজিলত শুনবেন, যখন লাভ শুনবেন, তখন বিশ্বাসের সহিত আমলটি করতে মন চাইবে। একবার একজন সাহাবী দোয়া করতেছে আল্লাহর কাছে, দোয়া করার সময় এই দোয়াটি পাঠ করলো। আল্লাহর নবীজি বলেছেন, ও আমার পাশের সাহাবাই কেরামরা, ওই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়ার মধ্যে যে ছোট্ট দোয়াটি পাঠ করেছে, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই ব্যক্তি যেই ইসমে আজম দোয়ার মাধ্যমে দোয়া করেছে, আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কখনো কোনোদিনও ফেরায় না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অবশ্যই দোয়াকে কবুল ও মঞ্জুর করে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত গুরুত্বপূর্ণ সময়, আপনারা আমলটি করুন, ইনশাআল্লাহ আপনাদের মনের সব নেকাশাগুলো পূরণ হবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমলটি এক্ষুনি আমার সঙ্গে আপনারা করবেন, ঈমান এবং ইখলাস বিশ্বাসের সহিত আমলটি করবেন, আল্লাহর ভালোবাসা নবীজির প্রেম নিয়ে মনের মধ্যে আমলটি করবেন। সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। একবার দরুদ শরীফ পাঠ করলেও অনেক লাভ, দশটা নেকি লাভ হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হয়। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আপনার বাবার নাম, আপনার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছানো হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন তিনটি বার, ছোট্ট দরুদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শিখানো দোয়াটা মাত্র তিনবার পাঠ করুন। হযরতে মুসা কালিমুল্লাহ এই দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছিল। আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন। আমার সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দুইবার পাঠ করেছেন, আরেকবার পাঠ করবেন। তার পূর্বে আল্লাহকে আবারও মনে মনে বলেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। মন থেকে বলুন, আর আরেকটি বার পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিকে বরকতের জন্যে, গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্যে দোয়াটা আপনারা একটিবার পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিন নম্বরে আপনাদের মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজম দোয়াটা পাঠ করুন। কখনের দোয়া, কোন সময়ের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় বলা তো যায় না। মনোযোগ দিয়ে পাঠ করুন এবং আল্লাহর কাছে আজকে চাইবেন। ইসমে আজম দোয়াটা সর্বপ্রথম পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনারা দরুদ শরীফ পাঠ করেন তিনটি বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রাণ খুলে দোয়া করবেন, শুধু আমিন আমিন বলবেন।
যেই দোয়াটা করবেন সেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে ইনশাআল্লাহ, কারণ আপনি ইসমে আজম পাঠ করেছেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, ইসমে আজম দোয়াটা পাঠ করেছে। ও আল্লাহ, তোমার নবীজি বলেছেন এই দোয়া পাঠ করে যেই দোয়া করবে সেই দোয়া কবুল হয়। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছে, আমলটি করছে, আল্লাহ তাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাও। আজকে দিনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো আল্লাহ, অতীতের সব গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম বানিয়ে দাও আল্লাহ। তাদের সকলের হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কলবের গুনাহ, সব গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। অনেকে অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলের রিজিকের মধ্যে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গরিব অসহায়দেরকে যাতে দান সদকা করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও, সেই সুযোগ দান করে দাও আল্লাহ। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, যার মনের মধ্যে যে আশা আছে, ও আল্লাহ আমি তো জানি না, তাদের মনের নেক স্বপ্নগুলো, নেক আশাগুলো আল্লাহ তাআলা তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, ভালো জায়গায় উত্তম পাত্রী, নামাজি পাত্রী। আল্লাহ যারা বিবাহ করতে পারে নাই তাদের জন্য আল্লাহ ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যারা আমলটি করেছি আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করো, অভাব অনটনগুলো দূর করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত আমলটি করেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক, ফ্যামিলির সবাইকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তোমাদের বান্দা বান্দি যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, তাদেরকেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো, মনের নেক আশাগুলো পূরণ করে দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হে, এখনো পর্যন্ত আপনারা যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করতে হবে। ভিডিওর নিচে লেখা আছে ডান পাশে সাবস্ক্রাইব, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর বেল আইকনটা আসলে চাপ দিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করবো, লাইভে আসবো, সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা লাইভ দেখতে পারবেন, ভিডিও দেখে আপনারা আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।